রিলেশন হওয়াটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আদি অন্তরে আসিল আমার যে গরইয়াটা, সেভাবে আমি প্রত্যেকটি বছর নাচ দেখা দিতে হবে বা তিন দিন ফুল বৈশু, মূল বৈশু, নতুন বছর, একলা বৈশাখী তিন দিন পর্যন্ত। এরপরে আমরা গরইয়াটা নাচ নাচ দিব, বাসাই দিব, শেষ। এভাবে।
এটা সবাই গ্রামে মিলে এটা আমরা উপভোগ করছি, আর হচ্ছে আমাদেরও ভালো লাগছে এইগুলা। আমরা তো গত বছরে করতে পারি না, এবছর অনেক সুন্দর করে করতে পারছি।
এইটা হচ্ছে ত্রিপুরার ট্র্যাডিশনাল একটা নৃত্য। এইটা চৈত্র মাসের শেষের দুই দিন আগে এবং পহিলা বৈশাখের বৈশাখ মাসের এক তারিখে, এই তিনটার মিলেই হচ্ছে ত্রিপুরাদের বৈসু। বৈসুক মানে হচ্ছে আমাদের একদিকে আনন্দ আর হচ্ছে নববর্ষকে আপ্যায়ন করে নেওয়া। তো এই নৃত্য হচ্ছে আমাদের আগেই থেকে পূর্বপুরুষ থেকে করে আসছে, এটাকে বলে আমরা গড়িয়া নৃত্য। হুম, হয়েছে।
এটা আমাদের অনেক ভালো লাগছে, অনেক এই নাচটা অনেক সুন্দর। এই নাচ নাচে আমাদের অনেক আনন্দ হচ্ছে।